হরে কৃষ্ণ রাধে রাধে সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানাই রণীগোপাল সোনা সবাইকে স্বাগত মনুষ্য জীবনকে সার্থক করতে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করা আমাদের অতি আবশ্যক আমি এখন এই উৎপন্ন একাদশী ব্রত কথা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি অবশ্যই সবাই মনোযোগ সহকারে শ্রবণ করুন অর্জুন বললেন হে দেব অগ্রহায়নে পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথাপুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে স্বর্ণাগত বৎসর জগন্নাথ গুরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদি দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে তীরে গমন করলেন জলে শ্রী বিষ্ণুকে দর্শন করে করে দেবতারা হাত তার স্তব করতে লাগলেন সমুদ্রের জোর স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কিরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল জঙ্ঘা নামে এক অতি পরাক্রমে অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত প্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ বর্জন করতে লাগলো দেবতা ও মধ্যে তুম যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখো এই বলে অসুর সমস্ত যোদ্ধাদের দিব্য পানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা পালাতে সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মূর অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে যুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরী বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং যোজন অর্থাৎ মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই সেই গুহার মধ্যে করলেন দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো সে বিষ্ণুকে নির্দৃত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এই কন্যায় উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভতা বলে মহা পরাক্রমশালী ছিলেন দ্বৈতরা সেই স্ত্রীরূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মোর দানবকে কে বধ করলো যিনি কে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এই কথা শুনে ভগবান বললেন আমার পড়াশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়নি রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার মত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বলেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করতে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন একাদশীর পর দিন আমাদের পালন করতে হয় অনেকে বলেন যে পালন কিভাবে করতে হয় তো দেখুন আমরা একাদশীর দিন রবিশস্য জাতি জাতীয় কোনো কিছু গ্রহণ করতে পারি না সেগুলো আমাদের বর্জন করতে হয় তো দ্বাদশীতে আমরা একটা নির্দিষ্ট সময় থাকে সেই সময়ের মধ্যে আমরা ভগবানকে সেই রূপে প্রসাদ দিতে পারি যাতে রবি জাতীয় আমরা কিছু দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে পারি কিংবা অনেকে আগে থেকে প্রসাদ বানিয়ে রাখেন সেই প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন সেই নির্দিষ্ট সময়ের মধ্যে এই একাদশী পারণ মন্ত্রটি অবশ্যই বলবেন একাদশী পারণ মন্ত্রটি বলে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই প্রসাদ গ্রহণ করবেন একাদশী পারণ মন্ত্রটি হলো একাদশ্যাং নিরাহার ব্রতে না নিন প্রসিদ্ধ সম্মুখ না তাল দৃষ্টির প্রতভাব রাধে রাধে